শুধু মানে দেখেন খালি, মানে এই এই দুজনরা দেখেন ভাই, মানে খালি কি হইতেছে খালি দেখতে থাকেন, ঠিক আছে?
কি পাবো না আমি?
আমি একটু লাউডটা বাড়াই।
আমি পাগল ছাগল দুই জনের সাথে প্রেম করি। আপু আমার গ্রুপে আসো তুমি একটু কষ্ট করে, ঠিক আছে? ভাইয়া একটু থাকেন, ওকে ওকে ভাইয়া।
উম, এই যে দেখেন, ঠিক আছে, এখান থেকে দেখেন, মানে ভাই রে কি আর কইতাম কোন, কি আর কইতাম। নাম হচ্ছে রানী, এটা ফেক না আসল, ঠিক আছে, আমি কিন্তু জানি না, এটা কি জানি না আমি শিওর। দেখেন ডাক্তার, দাঁড়ান। আরে ভাই বিশ্বাস করবেন না, মানে মাথা বোঝা নষ্ট, ঠিক আছে? মানে অত ওদের অতক্ষণ থেকে গ্রুপে অ্যাড হয়েছে, ঠিক আছে? গ্রুপে অ্যাড হইয়া মানে দেখেন কি কি কাহিনী লাগছে, দেখেন, দেখতে থাকেন।
দেখানোর পরে দেখানোর পরে মজা নেন, ঠিক আছে? মানে কি এক অবস্থা ভাই, মানে কোন দিকে যাবো ভাই বুঝতেছি না আমি, বুঝছেন? এই পাগল, এই ছাগল, এই আপনি রিলেশন করবেন, হুম সত্যি তিন সত্যি রিলেশন করবে, এটা দিতে পারবো না, মানে কি জানি না। ও সরি, এটা হলো পাসওয়ার্ড ছিল, ফেসবুক পাসওয়ার্ড, হুম তা জানি না। মানে কি ভাই সাব, কি এক অবস্থা, মানে নাজাল, ঠিক আছে? ভালো থাকো। বাহ, কি এক মানে বিদেশি অবস্থা। তো এরকম হট ভিডিও বা এরকম ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এরকম মতো বাই বাই, টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এরকম মতো বাই।
देखी जब तोहरा के दिल धर के बुरही जिलेबी नियन दस टपके।